আসসালামু আলাইকুম বিবি হক এই দেশের উদীয়মান একজন তরুণ রাজনীতিবিদ ছিলেন তো ছিলেন কেন বললাম সেটা হচ্ছে যদি সম্মুখ যোদ্ধা হিসাবে চিন্তা করেন আমাদের চাইতে তিনি উৎকৃষ্ট মানের আওয়ামী বিরোধী একজন রাজনীতিবিদ বা যোদ্ধা যেটাই বলেন অনেক কিছু করেছেন এবং তার প্রতিদান অপরিসীম ভালোবাসা নূলুর পেয়েছেন না চাইতেই তিনি টাকা পয়সা পেয়েছেন আমি নিজেও আমার এখানে অনেক বন্ধু বান্ধবের কাছ থেকে আহ মানে একটা বিশেষ সংগঠন তারা ই করেছিল আমি নিজে বলেছি ভাই ওদেরকে কিছু টাকা দেন মাঝে মধ্যে এখান থেকে অনেক টাকা পয়সা নিজেও জানি আমি নিজেও পার্টিসিপেট করেছি আমার তার পক্ষে কথা বলেছি অনেক ভিডিওতে পোস্টে তার পক্ষে কথা বলেছি তো উনি যেই ত্যাগ স্বীকার করেছিলেন সেটার জন্য উনি ওনার ভালোবাসাও পেয়েছেন কিন্তু একটা জিনিস বলে রাখি বিপিন তিনি একজন সাহসী মানুষ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সময়ে যেভাবে কথা বলেছেন যে মার খেয়েছেন আমি নিজে হলো মানে মারার কিছু নাই আমি নিজে হইলেও ওই ধরনের পরিস্থিতিতে ওইভাবে সামনাসামনি গিয়ে এই মারামারি মার খাওয়া এই পর্যন্ত টিকতাম কিনা আমি জানি না তিনি সেটা করেছেন বাট আরেকটা জিনিস বলে রাখি পৃথিবীতে যত মানে চোর বাটপাট ডাকাত তারপরে প্রতারণার সাথে জড়িত যারা সিনতাইকারী সাহসী লোক কিন্তু আওয়ামী লীগের লোক কিন্তু সাহসী আছে মানে বেশিরভাগ চোর বাটপার এই একটু উশৃঙ্খল টাইপের হিংস্র টাইপের যাদের ভেতরে কোনো মনুষ্যত্ববোধ কাজ করে এই ধরনের লোকজন কিন্তু আওয়ামী লীগ করে বেশি সাহস আছে মার খেতে পেরেছেন সবকিছু পরিমাপ করা যাবে না তখনই যাবে যখন আপনার সবকিছু দেশের জন্যই হবে একটা সময় এসে মানুষের কাছ থেকে বিকাশের টাকা পয়সা নিয়ে ভাইকে গাড়ির ডিলারশিপ করে দেওয়া কাতারে যায় তারপরে ব্যবসা করা দুবাইতে গোল্ড স্মাগলারদের সাথে ব্যবসায় পার্টনার নেয়া এগুলি করলে ওই সাহসটা আমাদের কাছে মনে হইতে পারে দেশের জন্য না আপনার নিজের ফ্রেম নিজের জেদ নিজের ক্ষমতা আপনার কাছে নেয়ার জন্য ক্ষমতায় যাওয়ার জন্য আপনি এটা করেছেন আপনি অস্বীকার করতে পারবেন যে আপনি মুসাদের সাথে দেখা করেন নাই এটা অস্বীকার করতে পারবেন আপনি অস্বীকার করবেন বলবেন যে আমি এটা দেখা করিনি করতে পারবেন না কেন করেছিলেন কোন পরিস্থিতিতে কোন পরিস্থিতিতে আপনি করতে পারেন সেটা কিন্তু আপনি করেছেন আপনার বাংলাদেশের মানুষ আমার মনে হয় এর চাইতে বেশি কিছু আর দরকার নাই আপনার মতো একজন ভন্ডকে পরিচয় করার চেনার জন্য ওইটাই এনফ গুড এনফ এখন এরপর আপনি রাজনীতি করছেন আমরা কিন্তু তেমন কিছুই বলছি না আপনার মতো আপনি করেন সব চিটার বাট বার দিয়েই তো রাজনীতিটা চলছে এই দেশে আপনার মত আর একটা আরেকটা ছোট চিঠার ইয়ে হইলো যোগ হইলো সমস্যা কে কিছু সময় তো আপনি হাসিনের বিরুদ্ধে কথাবার্তা বলেছেন গুড করেন কোনো সমস্যা নেই হঠাৎ করে এসে আপনি আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন আপনাদেরকে বলে রাখি ওনার সাথে তো আমার এই মানে গতকালকে ওনার সাথে আমার টেক্স চালাচালি হয়েছে টেক্স পাঠিয়েছেন পাঠিয়েছেন একটা মেসেজ কি পাঠিয়েছেন কি বলতে এটা আমি শেষ অংশে বলছি আপনাদেরকে তো ওনার সাথে ভালো সম্পর্ক এর মাঝখানে একবার ওই যে মুসাদের সাথে দেখা করার পরে আমি ওনার বিরুদ্ধে একটা ভিডিও করেছিলাম উনি কিভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা টয়সা নেয় এটা নিয়ে তারপরে আবার ওনার সাথে সম্পর্কটা উনি ভালো করেছেন আমি চিন্তা করেছি খামাকায় সাথে ঝামেলায় যাওয়ার দরকার নেই ঝামেলায় যায়নি হঠাৎ করে এসে আপনি দুই দিন আগে বিদেশে বসে থাকা ইউটিউব আর ফেসবুক আর এরা হচ্ছে গিয়ে বাংলাদেশে পরিস্থিতি ঘোলা করার চেষ্টা করছে এটা আপনি আরো দশ মাস আগে বলেন নাই কেন তখন দিয়ে আমাদের কাছে হেল্প চাইতেন বিভিন্ন প্রোগ্রাম টোগ্রামের ইয়ে দিতেন লিঙ্কটিং দিতেন তখনই বলতেন তখন বললে বুঝতাম যে না আসলে আমরা কোথায় দেশে বিশৃঙ্খলায় তৈরি করতে চাই আপনি সেখানে আরো কিছু খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন কথায় কথায় একে ওকে র ট্যাগ লাগায় দেয় র ট্যাগ লাগায় দেয় মানে কি আমরা তারক রহমান র বসি নাকি কারণ খালদা জিয়াকে বসে ভারতের চর বসি কখনো সালাউদ্দিনটা কেন বললাম ওই মির্জা আব্বাসের সাথে গ্যানজাম মির্জা আব্বাসে তো আমরা রয়ের লোক বলি নাই ওই গুয়ারসর চন্দ্র রায় তারে রয়ের লোক বলি এরে বলছি ফখরুল লে বলি বিএনপিতে তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মানুষকে বলি না তো ওই সামা ও বেদরে বলছি এদের বলি কেন নিশ্চয় কারণ আছে সবাই তো বলি না আপনারও তো বলি নেই আপনার বিরুদ্ধে কথা বলছি কারণ আপনি যে ওদের অন্য দেশের গোয়েন্দা সংস্থার সাথে দেখা করে আসেন আপনারও কিন্তু আমরা রয়্যাল লোক বলি নেই তখনও তো যাদেরকে বলি তাদের পেছনে নিশ্চয়ই কারণ আছে সালাউদ্দিন সাহেব শিলংয়ে গেলেন শিলংয়ে যায় তারপরে সেখানে সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি পরে বিশাল বাংলোর মধ্যে ঠ্যাংয়ের উপর ঠ্যাং তুলা দেয়া তারপরে তিনি বসেই করেন লোকজনের সাথে দেখা করেন সাক্ষাৎ করেন ছবি তোলেন পোড়াও কোরমা খায় আবার আহ পছন্দ মতো নারীও সাপ্লাই পায় সবই পেয়েছে তো কিছুই হয়নি দেশে আসার পর আজকে দশ মাস আপনাকে যদি এইভাবে কোন একটা দেশের গোয়েন্দা সংস্থা ওই দেশে তুলে নিয়ে যাইত সেটা আপনার দেশের যারা যারা যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা যারা এটার সাথে জড়িত ওই দেশের যারা জড়িত দুই পক্ষের বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন না দশ মাস হয়ে গেল একবার ডেকেছিল ওই আইসিটি আপনার ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যেটা যে উনি জিজ্ঞেস করেছে কি হয়েছে কি ঠিক বিবরণ দিয়ে এসে ওনাকে বলা হয়েছে অভিযোগ করতে উনি অভিযোগ করেন নাই অভিযোগ না করে তিনি চলে এসছেন তার আইনজীবীকে নিয়ে বসে আমরা পরে করবো it's been 10 months এই 10 মাসের মধ্যে আমি স্বপ্ন সময় পাননি আপনার 10 বছর যারা জীবন থেকে ধ্বংস করে দিল আপনি তাদের জন্য 10 মাসে এসে আপনি অভিযোগ নাই কোন আপনার তাদের ব্যাপারে খুব নাই আপনি সেটা গায়েব করে দিলেন এখন আমি যখন এটা নিয়ে আলোচনা করলাম আপনার আইএনজিবি ওনার আইএনজিবি একটা পোস্ট করেছেন এই ব্যক্তি বলেছেন যে ওনারা উনি সময় পান না এটা সালাউদ্দিন সাহেবের দোষ না ওনাকে বলেছেন সালাউদ্দিন সাহেব আগে উনি সময় পান না এই জন্য করা হয়নি এটা মানুষ খাবে উনি খুব কষ্ট লাগলো ওনার ওইটা শোনার পরে কিন্তু আমার মনে হলো যে সামথিং ইজ রং আমার এই গত কয়েকদিনে আমি কয়েকজন মানুষের যেই মানে তাদের যেই কি বলবো যে কার্যক্রম তৎপরতা এগুলো দেখে আমি কনফার্ম হয়েছি টাকা এক জায়গা থেকে বিশাল বড় অঙ্কের পেয়েছেন আমি বিপিন নুর আগের বার যেভাবে ধুয়েছিলাম না বিপিনুর আমার সাথে কথা বলার প্রশ্নেই আসে না সে এরকম ছেলেই না যথেষ্ট ঘাটতার আসে এসে কেন কৌশল আমার সাথে সে ঝামেলা যাইতে চায় আমার সাথে ঝামেলায় গেলে তার রাজনৈতিক ক্যারিয়ারে সমস্যা হবে সে নিজে গোলাম ময়লা রনির মতো হারাই যাবে এই জন্য সে আমার সাথে আসতে চায় না তো আসলো এসে তারপর আমারে নিয়ে যা মনে চায় আমাদের সবাই আমি কনক সর আর পিনাকি ভট্টাচার্য আমাদের কিন্তু যা মনে চায় তাই বললো এখন সে এই ঝুঁকিটা কেন নিল এইটার পেছনে এমন একটা অ্যামাউন্টের টাকা সে পেয়েছে যেটা তাকে বাধ্য করেছে এই কথাগুলো বলতে ইলিয়াস আমার বিরুদ্ধে বললো পিনাকি আমার বিরুদ্ধে বলবে কনকসরা বলবে সমস্যা হবে না যেটা পেয়েছে এইটা বিশাল অঙ্কের অনেক বড় অঙ্কের একটা অ্যামাউন্ট পেয়েছে আরেকটা ছিল ওই যে তারেক এ হঠাৎ করে এসে বললো এটা ভাই কিছুই করতে পারেনি সর্বোচ্চ কি পাবে ধরেন বিএনপির সাথে যদি মিলে বিএনপি বলবো ওকে বাপ তোমার আমি পটুয়াখালিতে একটা আসন দিলাম ওইটারে বলবে ভাই তোমারে আমি ই করি তোমার ওই এমপির সাথে মিলামিশা কিছু কাজ টাজ দিব না টেন্ডার টেন্ডার দিব না তার তো ইয়েও দিবে না কেউ কোনো দলের সাথে যদি যা লাগে যে আমরা তোমাদের সাথে থাকবো ওরে ওর একক একটা ইও পাবে না নূর হয়তো একটা পাইতে পারে ওরে ওইটাও দিবে না তো ও আমার পিছনে লাগলো আমাদের নিয়ে কথা বললো অথচ এরা সবাই কিন্তু আমাদের খুব ভালো সম্পর্ক বজায় রাখে মানে আমি এটা বলছি যে আমি বিশাল না কোনো কিছু এটা না মানে ও ভয়ে হোক আর ভালোবেসে হোক আর মানে পরিস্থিতির কারণে হোক আমার সাথে ভালো একটা সম্পর্ক এটা খুব স্বাভাবিক ব্যাপার এটাই রাখা উচিত তারা রাখেও আমি দেশের বিরুদ্ধে যায়নি তো হঠাৎ করেছা একসাথে আপনি লেগে গেলেন আমরা তো জানি টাকা পয়সা কোথেকে আসে থেকে টাকা পয়সা দিচ্ছে আমরা তো বিক্রি হইনি কারো কাছে আপনারা বিক্রি হয়ে গেলেন টাকার জন্য আপনার পুরো ক্যারিয়ার ধ্বংস করে দিলেন এই এর আগে একটা কাজ করেছিল আমি চলেন আমরা ওই একটা বক্তব্য শুনে আসি তার শেখ হাসিনা যখন তাকে ডেকেছিল গণভবনে ই হওয়ার পরে তখন কিন্তু এই সে কিছু কথা বলেছিল সেখানে আচ্ছা এই যে বক্তব্যটা সে দিয়েছে এই বক্তব্যটা আপনারা শুনেন এই বক্তব্যটা কনক তার ইউটিউবে দুই দিন আগে আরেকবার দিয়েছে লিঙ্ক আবার আমি আমার ফেসবুকে শেয়ার দিয়েছিলাম তো শেয়ার দেওয়ার সেটা আবার তার চোখে পড়েছে পড়ার পরে সে সকাল থেকে কিন্তু আমি ভিডিও যখন রেকর্ড করছি এটা হয়তো আপনারা কালকে দেখবেন সে সকাল থেকে কনক ভাইকে অনেকবার ফোন দিয়েছে আমি কনক ভাই সাথেই ছিলাম অনেকবার ফোন দিয়েছে সে ও আমরা বন্য আলাপে ছিলাম ফোন ধরা হয়নি একটু পরে সে তার ফেসবুকে পোস্ট করেছে এসব ইউটিউবাররা তার পিছনে আগেও লেগেছিল সে পাত্তা তা দেয় নেই পোস্ট করেছে সে তার ফেসবুকে তো আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছে এর কিছুক্ষণ আগে আবার একটা লিঙ্ক পাঠিয়েছিল আমাকে সে ব্যাখ্যা দিয়েছে তাকে নাকি তার বাবাকে চাপ দিয়ে তারপরে তাকে সেখানে যেতে বাধ্য করেছে বাবাকে আপনার কি মনে হয় বিপি নিউজ যা যা করেছে সেটা যদি সাজানো নাটক না হয় আমার তো মনে প্রতিটা ঘটনাতেই তার বাবা আমাকে চাপ দিয়েছে আরে ভাই আমার বোনের হাজবেন্ডকে চাকরি থেকে বের করে দিয়েছে আমার ভাইদেরকে একবার ওই জেলায় একবার ওই জেলায় আমার ভাইরে কনস্টেবল আমার বাসার নিচে যায় দোতলা থেকে ডাক দেয় হ্যাঁ নিচে নেমে আমার ভাইরে তো আমি ওইটার নাম টাম কোনো কিছু যাই না ওই কনস্টেবল আর সাবিস বয় যে ওরা আমি খুঁজতেছি যে কারা কারা গিয়েছিল ওই দিন আমার ভাইরে ওরা টুইটু টুকারি করে কথা বলে তারপরে নিচে নামতে বসিল আমি তো জানি যে প্রশাসন কি করে আপনার আব্বারে ওই আপনি তার পক্ষে আপনার বলছিল যে বক্তব্যের শেষে জয় বাংলা বলবেন জয় বাংলা বললেন কেন না আপনার এখানে অ্যাটেন্ড করতে বলেছে আপনি ই করতেন বক্তব্যের শেষে আবার আপনি বললেন আপনি ওনার একটু পায়ে শুয়ে সালাম করতে চান এটাও আপনার বাপারে বলছিল নাকি বাদ দিলাম এই দুইটাও বললাম যে ধরলাম যে তোর জয় বাংলা বলা আর পায়ে ধরেও মাপছে বসে এটা দুটা বলতে হবে না তোর বাপের ডিম টিম দিব বিষয়টা বলছে মানে আমি ওনার বাবার ডিসরেসপেক্ট করছি না মানে ওনার কথা অনুযায়ী ওনার বাবাকে নিশ্চয়ই মারধর করবেন সরি ওইভাবে বলার জন্য তো বললাম এটা আপনার বাবাকে মানে রিমান্ডে ডিমান্ডে নেবেন মারধর করবে এরকম বলেছে আপনার বলছিল যে আপনার মায়ের মতো শেখ হাসিনা যেহেতু দুইজন মানুষ আপনার আপনি বড় হয়ে দেখেছেন আপনার মায়ের মতো শেখ হাসিনা এর পিপি নূর শেখ হাসিনা কারোর মায়ের মতো হইতে পারে না এই পুরো দুনিয়ার মধ্যে ও ওয়ান পিস শেখ হাসিনার এই পিস আর সারা পৃথিবীতে জীবনে কোনোদিন জন্ম হয় নাই ফেরাউনের মতো এটাই এক পিস এটাই এখন এই পিস সারা দুনিয়ায় নাই সামনে আর আসবেও না তোর মার মতো দেখতে কেমন হলো তুই কেমন বুঝলি যে তোর আর বলে যে সে ছোটবেলায় মারা গিয়েছে ছোটবেলায় মারা যায় তোর মার এই বয়সে ওর বয়সটা এখন চুয়াত্তর বছর বয়স তুই এমন এসে কেমন বুঝলি যে তোর মায়ের মতো বললো এই যে নাটকগুলি তো এগুলিতে আমরা বুঝি যে আপনি আগেও সেল হয়েছিলেন সেদিন কি সেই দিন এখানকার এসএসএফ এর একজনের কাছে শোনা আপনি ব্যাগ নাকি নিয়ে বের হয়েছিলেন সত্য মিথ্যে এটা আপনি বলতে পারবেন কি হয়েছিল কেন এত কিছু করেছিলেন আমরা যেটা বলতে চাই অ্যালার্মিং যেটা আপনি কি করেছেন না করে সেটা একান্ত ভাই আপনার ব্যাপার যেটা অ্যালার্মিং এই ধরনের ছোট ছোট রাজনীতিবিদরাও যদি নাকি বিদেশি গোয়েন্দা সংস্থার টাকা নিয়ে সেই গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করার জন্য এইভাবে উঠে পড়ে তারপরে অস্তিত্বের জন্য চরম হুমকি এই দেশের সেই একাত্তর থেকে শুরু করে এই পর্যন্ত এই গোয়েন্দা সংস্থা ভারতীয় এরা আছে ছিল এরা থাকবেও এদের কার্যক্রম এরা চালাই যাবে এই যে দুই দিন ধরে আপনার জামায়াত নেতা এটিএম আজহার তিনি মুক্তির পরে দেখবেন ওই যে তিন চারজন লোকজন নিয়ে তারপরে বাম এসে সংস্কৃতি কর্মী এসে শিবিরের বাইদের বলবো যেটা নামে আসবে এই বিচার পৃথিবীর ইতিহাসের সবচাইতে নিকৃষ্টতম এই ধরনের কোনো ঘটনা ছাড়া ঘটনা বানায় এইভাবে জলজ্জান্ত মানুষকে একটা গণতান্ত্রিক দেশের কোন সরকার এইভাবে এই সভ্য সমাজে ফাঁসি দিতে পারে এই নিকট অতীতে এই পর্যন্ত ঘটে নাই যেটা শেখ হাসিনা ঘটিয়ে গেছে শুধুমাত্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কারণে তাদেরকে হত্যা করা হয়েছে আমি মনে করি এই জামাতের যে নেতাদেরকে হত্যা করা হয়েছে তাদের পরিবারের কাছে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইতে হবে এই বিচার কার্যের সাথে যারা ছিল তাদের সবার বিচার করতে হবে এবং ওই পরিবারকে যথাযথ ক্ষতি পূরণে যারা যারা কথা বলছে এখন যারাই খায় তারপরে করছে তারা টাকা দেয় এই যে সচিবালয় দেখেন ভাই পাঁচার মধ্যে লাথিতে বার করে দেন সচিবালয় চাকরি নেওয়ার জন্য পোলাবান বসে আছে সচিব নেয় তাও বানাইতে আপনার সময় লাগবে আরে ভাই এই যেগুলি এখন আন্দোলন করছে আর এই আন্দোলন করছে তাদেরকে যে আমি খুব বেশি দোষ দেব তা না এ হঠাৎ করে এসে এই আধ্যাদেশ দেওয়ার কারণটা কি এটা কেন দিল এটার পেছনে আমার মনে হয় দেখে দেখা উচিত তো এই মাঠ যারা গরম করার চেষ্টা করে এখন কোন কারণ টারণ ছাড়া এদের ব্যাপারে আমি মনে করি এনসিপি জামাত ইসলাম ছাত্র দল সবারই মাঠে থাকা উচিত তীক্ষ্ণ নজর রাখা উচিত যে বিষয়টা নিয়ে কথা বলেছি সেটা দিয়ে শেষ করি ভাই আপনাদের টাকা পয়সার দরকার আছে আমি জানি নুর আপনি অনেক সম্মান পেয়েছেন এই দেশে আমার মনে হয় ওইটা নিয়ে সন্তুষ্ট থাকলে অনেক বেশি ভালো হইত অনেক টাকার মালিক হইতে পারেন নাই অনেক টাকার মালিক হওয়ার দরকারও নাই। আপনার এক সময় টাকা পয়সা ছিল না আপনারা টাকা পয়সা দেওয়া এই দেশের মানুষ চালায় নাই তখন কিন্তু এই দেশের মানুষ আপনাদের বিকাশ বলে নেই বিকাশ নিয়োগ এখন কেন বলে এটা বলার একমাত্র কারণ হচ্ছে আপনি বিকাশে মানুষের কাছ থেকে টাকা নিয়ে দেশের বিরুদ্ধে কাজ করেছেন দেশের পক্ষে কথা বলতেন ভাই আমি খুব গর্ব করব। করবো আমার শেষ বয়সে যদি নাকি ধরেন আল্লাহ মাফ করুক এমন কোনো সমস্যা হয় আমার মানুষ সাহায্য তুলে তারপরে আমার সেই সমস্যা সমাধান করতে হয় আর চাই একটু কষ্ট থাকবে না আমি এইখানে বিশাল রাজকীয় জীবনযাপন করি না এই যে কথা বলছি না এই ছোট্ট একটা ঘরের মধ্যে ওই যে দরজা খুব সমস্যা হয় মাঝে মধ্যে থেকে পারে না আমি ভিডিও তৈরি করার সময় একদম আক্ষেপ নাই ছোট বাসায় আছি জীবন জীবনযাপন করি না সমস্যা নাই তো ধরেন এইটা চাইতে একটু ভালো বাসায় থাকতে পারতাম আল্লাহ মধ্যে যা খাইতে চাই খাইতে পাই খাইতে পারি আল্লাহ সেই সুজন দিয়েছে ভাই এটা পানি গেলার শক্তি নেই বহুত হাসপাতালে যে খোঁজ নেন বহু মানুষের পানিটা গিলতে পারে না স্যালাইন দিয়া তারপরে পেটের ভিতরে খাবার দেয় আছেন না আল্লাহ খাওয়ায় তাই আপনি খাইতে পারেন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক ডাক্তার বলে দিয়েছে খাইতে আরবা না এই খাইতে আরবা না পারে না দিনে দুই বেলা খাইতে হবে এতটুকু সবজি খাবা এতটুকু রুটি খাবা খাওয়া শেষ আর কিছু খাইতে আরবা না কয় টাকা লাগবে আপনার খাবার খাইতে যা চাই তাই খাইতে পারি আল্লাহ আলহামদুলিল্লাহ আর কি আর কি লাগবে সর্বোচ্চ একটা বাড়ি দরকার একটা গাড়ির প্রতি আমার একটা ফ্যাসিনেশন আছে সর্বোচ্চ চেষ্টা করবো যদি জীবনে সুযোগ পাই একটা গাড়ি কিনবো ভালো দেখে আর কি লাগবে সচ্ছল চলে খাইতে পারলি হলো আল্লাহ যেন মানে এমন কোনো পরিস্থিতি তৈরি না করেন নিজের দৈনন্দিন প্রয়োজন মেটানোর মতো টাকার জন্য যেন কারোর কাছে যাইতে না হয় শুধু এই পরিস্থিতিটা না আসলে হবে আপনারা চাইলে এটা করতে পারতেন অনুরোধ যেই সাপ নিয়ে আপনারা খেলছেন মাঝে মধ্যে খুব হাস্যকর মনে হয় আপনাদের ওইখানে কিছু ফলোয়ার টলোয়ার নিয়ে আপনাদের কাছে এটা হাসির খোরাক মনে হয় মানে র ট নিয়া এটা নিয়া দেশ দেশের বিরুদ্ধে যায় না কিছু টাকা পয়সার জন্য না এইভাবে দেশের সাথে গত পনেরো বছর এই দেশ রয়ের কারণে এইভাবে পরাধীন হয়েছিল আমরা এটা ভুলে যাই মুক্তিযোদ্ধা মারাইতে আসছেন দেশের প্রতি প্রেম মারাইতে আসছেন এমন দেশপ্রেম মারান একাত্তরের ইয়ে রাজাকার টিয়ে দিয়ে তারপরে এটিএম আজহারের বিরুদ্ধে ক্যাম্পেইন করেন এত দেশপ্রেম করেছিল আপনার তোর বাপ যে বলছিল না যে এটা নাকি ভারত পাকিস্তান যুদ্ধ একাত্তরে তার বাপেদের বিরুদ্ধে মিশন করছে বাংলাদেশে এই মুখগুলি খুঁজে বার করেন একটাও করে নাই এখন মাঠ গরম করতে চায় আওয়ামী লীগের নামে তো আসতে পারেন না এই মুক্তিযোদ্ধা বালছাল এগুলির নাম দিয়া মাঠে এসে কি পাবেন না কেদানি দিয়া একদম পাশার চামড়া ওই গোপালগঞ্জদের মতো লাল করে ফেলবে